দ্রাক্ষাণী পর্ব ছয়। উর্মিমালা দেবীর কাছেই দণ্ডি কেটে পৌঁছে গেল। মাথা নিচু করে দেবীকে প্রণাম জানিয়ে সে উঠতেই যাচ্ছিল। এমন সময় সে আবার নিজের কপালের কাছে সেই অস্বস্তি অনুভব করল। এর মানে কিছুক্ষণ পরেই উর্মির কপালে ফুটে উঠবে তৃতীয় নয়নের ন্যায় একটি চিহ্ন। সে জানে তার মা বাবা মন্দিরের বাইরে অপেক্ষমান, তারা চাষা, তাই গর্ভগৃহে প্রবেশের অনুমতি তাদের নেই। এখানে উপস্থিত আছেন কুলপুরোহিত একদন্ত, রাজন রাজ চক্রবর্তী ইন্দ্রাশিস। উর্মি মাথা তুলতেই পারছে না। এদিকে কতক্ষণ পাথরের মেঝেতে মুখ গুজে থাকা যায়, আর মুখ তুললেই তো সকলে এই রহস্য দেখে ফেলবে। তারপরে হয়তো আর একটা বছরও বাঁচতে হবে না উর্মিকে, তার আগেই মেরে দেবে ওকে রাজন। মাথাটা স্বল্প তুলে উর্মি দেখল সামনে রাখা আছে হরিদ্রা ও কুমকুম। ওই অবস্থায় উর্মি হাত বাড়িয়ে বাটি থেকে এক খাবলা বাটা হরিদ্রা নিয়ে নিজের ব্রহ্মতালুতে লেপে নেয়। তারপর মুখ তুলে ওঠে দাঁড়ায়। কুলপুরোহিত একদন্ত রাজনকে বলেন, আপনি ভাগ্যবান যে এত ভক্তিমতী নারী আপনার অর্ধাঙ্গিনী হতে চলেছেন। একদন্ত উর্মিকে বলেন, চলুন দেবী, এবার আপনি রাজনের সাথে আইবুড়ো ভাত খেতে বসবেন। উর্মি তাকালো রাজনের দিকে। এর আগে সে প্রতিবার রাজনকে দেবী দ্রাক্ষাণীর বাৎসরিক পুজোর সময় দেখেছে, কিন্তু কোথাও একটা আলাদা ভাব আছে রাজনের মুখে। বাৎসরিক পুজোর সময় রাজনের চোখ দুটো দেখে যেন মনে হয় তিনি কারো বশীভূত পিশাচ, আর এখন ওনার চোখ দুটো বিরাজ করছে প্রশস্তি। উর্মি রাজনের দিকে একভাবে তাকিয়ে আছে। এটা দেখে রাজন ইন্দ্রাশিস অবাক হন কিছুটা। মেয়েটার দুটো চোখে যেন সম্মোহন আছে। দাসীরা ইতিমধ্যেই বাইরে অপেক্ষমান, তারা উর্মিকে নিয়ে যাবে রাজবেশে সাজিয়ে আনতে।
উর্মি অনুভব করে মন্দিরে যতক্ষণ সে থাকবে তার কপাল থেকে ওই চিহ্ন মুছবে না, ওটা জাগ্রত অবস্থায় থেকেই যাবে। এদিকে হরিদ্রা তো কপালে শুকিয়ে গেলে ঝরে পড়বে। তখন উর্মি মন্দিরের বাইরে পা রাখে। ওর চোখে পড়ে বদ্ধভূমিতে ওই স্বর্ণনির্মিত হাঁড়িকাঠটি। ওটা যেন বিগত রাতে দেবী কেশীর রক্ত পান করে তৃপ্ত। সোনালি রোদের আভায় চকচক করছে রক্তপিপাসু হাঁড়িকাঠটি। উর্মির ভিতরে মন খারাপটা আবার চেপে বসল। রাজন ইন্দ্রাশিস বসে আছেন নাট মন্দিরে, আর তাকে ঘিরে আছে তার আমত্য মন্ত্রীগণ। উর্মিকে একটি স্বর্ণজরি খচিত লাল শাড়ি পরিয়ে দিল দাসী। তারপর ওর হাঁটু ছাপানো চুলকে গুলগুলের সুগন্ধি ধোয়া দিয়ে খোপা বেঁধে দেওয়া হলো, আর মাথায় সাজিয়ে দেওয়া হলো একটি সোনার ফুল। সারা গায়ে বিবিধ রত্ন অলঙ্কার পরিয়ে দিল দাসীরা। মায়ের বানানো ফুলের অলঙ্কার গড়াগড়ি খেল রাজমহলের মেঝেতে। উর্মির মাথায় লেপিত হরিদ্রা মুছে চন্দনের কারুকার্য করে দিল দাসীরা। নিজেকে আরশিতে দেখে অবাক হয়ে যায় উর্মি। মনে হয় আর কিছুক্ষণ দেখি নিজেকে, মনে হয় আরও কিছুক্ষণ দেখি নিজেকে, কিন্তু উপায় নেই, বারবেলা পড়ার আগেই ভোজনে বসতে হবে। ডমরু ভেরি বেজে উঠল, শঙ্খনিনাদ শুরু হলো। রাজন আর উর্মি একসাথে চন্দন কাঠের তৈরি পিড়াতে বসল খেতে। সামনে দাঁড়িয়ে কুলপুরোহিত একদন্ত। তিনি ধান ও দূর্বা দিয়ে আশীর্বাদ করলেন রাজনকে ও উর্মিকে। দুজনেই একদন্তকে পায়ে হাত দিয়ে প্রণাম করল। থরে থরে সাজানো হলো ভোজনাদি। উর্মি তো এত ভোজন কোনোদিন চোখেই দেখেনি। তাছাড়া ওর মা বাবা সাম্রাজ্যের বাকি অধিবাসীদের সাথে লাবড়া আর মাংস খাচ্ছে, আর উর্মি এত খাবার কি করে খাবে?
অর্ধেক খাবারের নামই জানে না ও। রাজন ইন্দ্রাশিসের পাশে বসে ওনার শরীরের গন্ধ পর্যন্ত নাকে এসে লাগছে। লজ্জায় লাল হয়ে গেছে উর্মি। রাজন কিন্তু একটা কথাও বলেনি ওর সাথে। গতকাল যে নরহত্যা তিনি করেছেন তার জন্য কি উনি বিমর্ষ? রাজন একটু গ্রাস মুখে দিতেই উঠে গেলেন। উর্মিও খেতে পারল না, কারণ তার কেমন যেন সন্দেহজনক লাগছে খাবারের স্বাদ। কিছু একটা যেন মিশিয়ে দেওয়া হয়েছে এতে। আবার উর্মির ব্রহ্মলার তালুতে স্পন্দন শুরু হয়েছে। উর্মি তাড়াতাড়ি উঠে যায়। একদন্ত উর্মিকে বলেন, দেবী, আপনি তো কিছুই খেলেন না, আপনি একটু বিশ্রাম নেবেন, আপনাকে দাসীরা কক্ষে নিয়ে যাবেন। উর্মি একটি রাজকীয় কক্ষে গিয়ে উপস্থিত হল। সে দাসীদের বাইরে অপেক্ষা করতে বলে। একাই গবাক্ষগর কাছে গিয়ে দাঁড়িয়ে রইল। তার এই রাজমহলে পা দেবার পর থেকেই এভাবে কেন বারবার তৃতীয় নয়নের চিহ্ন উঠে আসছে? এখানে দেবী দ্রাক্ষাণীর সাথে এমন কিছু রহস্য তো জড়িয়ে আছে যেটা ওর ভিতরকার অদৃশ্য শক্তিকে বারবার সচেতন করছেন। রাজন ইন্দ্রাশিস বিচলিত মেয়েটিকে দেখে, আচ্ছা, অন্য কোনো মেয়ে যদি পাওয়া যেত তাহলে এক বছর পর তো আর একে মরতে হতো না। কুলপুরোহিত একদন্তকে একবার বললে কেমন হয়? রাজন ভাবলেন। একদন্তকে রাজন নিজের মনের কথা জানালো। একদন্ত নিজের বেলকাঠের তৈরি ব্যাকা লাঠিটাতে ভর দিয়ে কিছুক্ষণ তাকিয়ে রইলেন রাজনের দিকে। মনে মনে ভাবলেন, তবে কি এবার মারণ উচ্চাটন প্রয়োগ ঠিকঠাক হলো না? রাজন নিজের মতামত প্রকাশ করছেন, আবার ওই চাষার বলিপ্রদত্তা মেয়েটির জন্য আবেগতাড়িত হয়ে পড়ছেন। ও সংকেত তো ভালো নয়। একদন্তকে এভাবে চুপ থাকতে দেখে রাজন বললেন, বলুন তা তো, কোনো উপায় কি নেই?
একদন্ত বললেন, না নেই রাজন, থাকলে কোনো চাষার মেয়েকে কখনোই বাছা হতো না। আপনি ভেবে দেখুন, এই মেয়েকে দেবী দ্রাক্ষাণী নিজে বেছে নিয়েছেন। আমি আপনি কে এই নিয়ে সিদ্ধান্ত নেবার? হয়তো এই মেয়েই এই সাম্রাজ্যকে রাজপুত্র দেবে, হয়তো দ্রাক্ষাণীর আশীর্বাদ আসবে এর মধ্য দিয়েই। আপনি এই নিয়ে আর ভাববেন না, ভুলে যান দেবী কেশিকে। দেবী দ্রাক্ষাণীকে ভোগ চড়ানো হয়েছে যাকে, তাকে নিয়ে ভেবে পাপ করবেন না। বিয়ের প্রস্তুতি শুরু হয়েছে, আপনি উর্মিমালাকে গ্রহণ করুন।
রাজন ইন্দ্রাশিস কি পারবে দেবী কেশীকে ভুললে উর্মিমালাকে আপন করে নিতে? জানতে হলে শুনতে হবে পরবর্তী পর্ব। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিন। শুভরাত্রি।